জ্ঞানং রামধনাক্ষং দানং বিভু দূরীকুরু পুনরপি চ জন্ম যাতনং সমনভয়ং দেহি অভয়ং। ওম শ্রী হরিচন্দ্রায় নমো নমঃ। হে জগৎজননী দুর্গতিনাশিনী দেহপদতরী পতিত তরিতে কুরুকৃপায়া পুনরপি চ জন্ম পরিহরি। ওম শ্রী শান্তিদেব্যৈ নমো নমো। নমো হরিচন্দ্রং গোলকচন্দ্র উদিতচন্দ্রং ভবতিমির হরং নররূপধরং বিমলে মমমতি আস্তাং তব পদ কমলে নাহং জানে তব মহিমানং ত্রাহি কৃপাময় মাম অজ্ঞানং। এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি। ওম শ্রী শান্তি হরিচন্দ্রায় নমো নমো। হে লোহিতাক্ষ দেহি জ্ঞানং রামধনস্থং দানং বিভু দূরীকুরু পুনরপি চ জন্মজাতনং সুমন ভয়ং দেই অভয়ং। ওম শ্রী হরিচন্দ্রায় নমো নমো। হে জগৎজননী দুর্গতিনাশিনী দেহপদতরী পতিততারিতে কুরু কৃপায় পুনরপি চ জন্ম পরিহরি। ওম শ্রী শান্তিদেবী দেব্যৈ নমো নমো। নমো হরিশ্চন্দ্রনং গোলক চন্দ্র উদিত চন্দ্রং ভবতিমির হরং নর রূপধরং বিমলে মমমতি আস্তাং তব পদ কমলে নাহং জানে তব মহিমানং ত্রাহি কৃপাময় মম অজ্ঞানং। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি। ওম শ্রী শান্তি হরিচন্দ্রায় নমঃ। হে লোহিতাক্ষ দেহি জ্ঞানং রামধনস্কং দানং বিভু দূরীকুরং পুনরপি চ জন্মজাতনং সমনভয়ং দেহি অভয়ং। ওম হরিচন্দ্রায় নমো নমো। হে জগৎজননী দুর্গতিনাশিনী দেহপদতরী পতিততরিতে কুরু কৃপায়া পুনরপি চ জন্ম পরিহরি। ওম শ্রী শান্তিদেব্যৈ নমো নমঃ।